নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী 7ই জুলাই শুরু হচ্ছে রথযাত্রা। পুরীতে মহাসমারোহে পালন হয় এই রথযাত্রা উৎসব। আমরা রথযাত্রা উৎসব নিয়ে যতটা মাতামাতি করি, যতটা জানতে পারি, কিন্তু ততটা আমরা জানি না রথ নিয়ে, রথের কাহিনী নিয়ে, রথের কটি চাকা, রথে কেন কড়কড় আওয়াজ হয়, রথে রশি টানলে কি হয়, রথের চাকার যে দাগ পড়ে মাটিতে সেই দাগের মধ্যে গড়াগড়ি করলে কি হয়, অনেক কিছুই আমরা জানি না। তো আজকে আমি আপনাদেরকে অনেক অজানা তথ্য শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আরও ভালো লাগলে একটা কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। তো চলুন রথ সম্পর্কে জেনে নিই। সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি হয়, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়। এটিকে বলা হয় বেত। জগন্নাথদেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র বলেই আমরা জানি। তিনটি রথে 33 কোটি দেবদেবীর অধিষ্ঠান, ফলে রথের রশি যখনই আপনি স্পর্শ করবেন তখনই 33 কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হবে। রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের রথ, কারণ বলদেব হলেন দাদা, আবার জগৎ গুরুতত্ত্ব, তিনি তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হয়। তারপর চলে সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তিতত্ত্ব। গুরু কৃপার পর আসে ভক্তি মহারণী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপদে। গুরুদেব হলো ভগবানের করুণার মূর্তি। তারপর যায় জগন্নাথ দেবের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান জগন্নাথ। জগন্নাথ দেব প্রত্যেক বছর নবরথে ওঠেন। নব মানে নতুন, আবার নব মানে নববিধা ভক্তি, মানে ভক্তির রথে জগন্নাথ ওঠেন। ভক্তি দিয়ে যে গড়া সেই রথকেই বলা হয় নববিধা। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথদেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নববিবাহিতারা অবশ্যই রথের রশি যদি ছুঁতে পারেন তাহলে প্রভুর আশীর্বাদ পাবেন পুরোপুরি। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথের 16টি চাকা, রথের রং পীত। 16 চাকা মানে 10 ইন্দ্রিয় আর 6 রিপু, যা থাকে ভগবানের নিচে।
পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা এবং সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের রশি ছুঁতে পারেন না, তারা এই তিনটি দাগের মধ্যে যদি গড়াগড়ি দেন, যদি ধুলি গ্রহণ করতে পারেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে স্নান করার ফল লাভ হয়। পুরীর রথের 42টি চাকা, বলদেবের রথে 14টি, জগন্নাথের রথে 16টি, সুভদ্রা দেবীর 12টি। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছেন, অপলক নয়নে দর্শন করছেন জগন্নাথ দেব। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। যখন রথ থামে তখন কারোর সাধ্য নেই রথকে এগিয়ে নিয়ে যাওয়া। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ দেব থেমে যান। প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতেই কিন্তু রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়। বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ বা হলধ্বজ। 14টি চাকা আছে। 14টি চাকা মানে 14টি ভুবন। বলভদ্র হল গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীন 14টি ভুবন। রথের দড়ি বা রশি হলো বাসুকী, সেই জন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য লাভ হয়, মূলত বাসুকীর কৃপা লাভ হয়। রথযাত্রায় তথা বছরের এই দিনে প্রভু জগন্নাথ তার ভাই ও ভগ্নীর সঙ্গে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে বাস করতে যান। পুরীর জগন্নাথ দেব মন্দির থেকে 3 কিলোমিটার দূরে এই মন্দির, যেখানে 8 দিন সে কাটান এই ভাই বোন মূল মন্দিরে, তারপর তারা ফিরে আসেন। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। রথের উচ্চতা 31 হাত। এই রথে 12টি চাকা আছে। এর অর্থ ভজনের সময় 12 মাস প্রতিদিন ভক্তিঙ্গ ভজন করতে হয়। জগন্নাথদেবের রথের নাম নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম তালধ্বজ। এই রথের রশির নাম বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশির নাম স্বর্ণচূড় নাগ। 206টি কাঠ দিয়ে জগন্নাথের রথ তৈরি হয়। ঠিক মানবদেহেও থাকে 206টি হাড়। তাহলে বুঝতেই পারছেন যে জগন্নাথ দেবের রথের কতটা মাহাত্ম্য এবং কোনখানে তার মাহাত্ম্য শুরু করতে হবে আর শেষ করতে হবে।
তো বন্ধুরা, এবার থেকে যখন বা যারা পুরীধামে যাবেন জগন্নাথদেবের রথ দর্শন করতে, তারা কিন্তু রথের দড়ি অবশ্যই স্পর্শ করবেন। অনেক সময় ভিড়ের চাপে রথের দড়ি স্পর্শ করা হয়ে ওঠে না, চিন্তা নেই। রথ যখন চলে যাবে, রথের চাকার যে তিনটি দাগ থাকে জগন্নাথ দেবের রথের চাকার, সেই মাটিতে চাকার দাগের মধ্যে ভালো করে গড়াগড়ি খাবেন এবং তার যে মাটি সেটা নিয়ে মাথায় ছোঁয়াবেন, সারা অঙ্গে ছোঁয়াবেন। দেখবেন গঙ্গা যমুনা সরস্বতী স্নানের পূর্ণ ফল লাভ করবেন। কারণ আমরা জানি গঙ্গা যমুনা সরস্বতী হলো ত্রিবেণী। তো বন্ধুরা, ভক্তিতেই মুক্তি। যখন যাবেন তখন প্রাণ ভরে জগন্নাথ দর্শন করবেন, কারণ স্বয়ং ভগবান যে ওখানে অবস্থিত। তাই সেখানকার মাটি যখন আপনারা অঙ্গে মাখবেন তখন জগন্নাথ দেবের পূর্ণ আশীর্বাদ পাবেন। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর যত বেশি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, সবাই এই ব্যাপারটা জানতে পারবেন। কারণ অনেকেই রথের কাহিনী ঠিকঠাক মতো জানেন না, বা কোন রথের কি নাম, কোন রথের রশির কি নাম সেগুলো জানেন না। হয়তো অনেকে ভালোবাসেন কিন্তু জানতে পারেন না। তাই সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন, সবাই জানতে পারবে। হয়তো জগন্নাথদেবের কৃপা আপনি একটু বেশিই পাবেন। তাই বন্ধুরা, জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্য যত পারবেন বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।